আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহ তাআলা অশেষ রহমতে সকলে ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় মাছ চাষি ভাইরা, আপনারা আমার ভিডিওতে এখন দেখতে পাচ্ছেন থাই পাঙ্গাস মাছের পোনা। আপনারা যারা থাই পাঙ্গাস মাছের পোনা ক্রয় করে চাষ করতে চান, তারা আমাদের কাছে বিভিন্ন সাইজের থাই পাঙ্গাস মাছের পোনা পাবেন। থাই পাঙ্গাস মাছ শতাংশে 150 থেকে 200 পিস পোনা চাষ করতে পারবেন। থাই পাঙ্গাস মাছের পুকুরের গভীরতা 4 থেকে 5 ফিট হতে হবে। থাই পাঙ্গাস মাছকে দৈনিক 2 থেকে 3 বেলা খাবার প্রদান করতে হবে। আপনি যদি সঠিকভাবে থাই পাঙ্গাস মাছকে খাবার দেন, তাহলে খুব অল্প সময়ের মধ্যেই থাই পাঙ্গাস মাছ বড় হয়ে যাবে এবং বাজারজাত করতে পারবেন। সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, থাই পাঙ্গাস মাছ ছাড়াও আমাদের কাছে এখন যেসব মাছের পোনা অ্যাভেলেবেল পাবেন, দেশি শিং, মনোসেক্স তেলাপিয়া, ভিয়েতনাম কই, দেশি ট্যাংরা, গুলশা এবং কি কার্প জাতীয় সকল মাছের পোনা। মাছ চাষি ভাই ও বন্ধুরা, উন্নত জাতের ভালো মানের পোনা ক্রয় করার জন্য আমাদের ভিডিও স্ক্রিনে দেখা নম্বরে যোগাযোগ করুন। মনে রাখবেন, আমরা সকল ধরনের মাছের পোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ।